Welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটু লেট করে তোমাদের সাথে আজকের ব্লগটা শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে 11:30।
তো আমি কিন্তু এটা হচ্ছে তোমার ভিডিওটা শ্যুট করছি হচ্ছে বুধবার দিন সম্ভবত হবে, আমার ঠিক মনে নেই, কারণ বললাম না তোমাদেরকে কদিন থেকে তো শরীরটা ভালো ছিল না, তো মিডিলে একটা গ্যাপ পড়ে গেছে, যার জন্য আমার একদম মাথায় নেই। তো আজকে সত্যি কথা বলতে একা একাই খেতে বসে গেছি। তোমাদের দাদার দুপুরবেলা একটা ইনভাইট আছে, যার জন্য আমি একাই আজকে রান্না করে খেয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে যে আমি আলুটা সেদ্ধ করে দিয়েছিলাম, সেটাই হচ্ছে তোমার আলু মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, আর হচ্ছে তোমার একটু হচ্ছে শুটকি চিংড়ি মাছ তোমার পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে নিয়েছি, ওই দিয়ে দুপুরবেলা খেয়ে নিলাম। একা মানুষ আর কি খাবো বলো। আর রাত্রেবেলা এই যে তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিলো, তো ভাবছিলাম মাছটা কী দিয়ে রান্না করব, তার জন্য হচ্ছে তোমার ভাবলাম যে কি করব, তারপর চিন্তা করলাম যে ঘরে বেগুন ছিল, তো বেগুন আলু দিয়ে মাছটা হচ্ছে ঝোল করি। আর এদিকে এই যে তোমাদের দাদার সাথে আমি বকাবকি করছি, আর মামাম দেখো এত দুষ্টুমি করছে আমার কাছে এসে, ওর উপর খুব রেগে গেছিলাম, খুব রাগ উঠে যাচ্ছিলো জানো। সারাদিন ওকে দেখি, তার উপরে যদি এরকম মানে রান্নার সময়ও এসে ডিস্টার্ব করে, তাহলে কতটা খারাপ লাগে বলো। তাই যাই হোক খুব রেগে গেছিলাম, তার জন্যই তোমাদের সামনে এটা ওই মুখটাও চলে এসেছে। তোমরা কেউ কিছু মাইন্ড করো না, রাগ হলে আমার মাথা ঠিক থাকে না। তো যাই হোক, তারপরে এই যে একটু দোলনা দুলাচ্ছিলাম, তোমার দাদার একটা ফোন এসেছিলো, তো ওকেই দোলনা দুলাচ্ছিলাম। আবার এদিকে রান্না করব, তো সেটা তো করতেই হবে, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এদিকে আমি এই যে আলু বেগুনটা আগে কেটে নিয়েছি, সবজিগুলো আগে কেটে নিলাম, কেন বলো তো, তাহলে সুবিধা হবে, মাছটা ফটাফট করে ধুয়ে ওদিকে ভাজতে বসিয়ে দেবো। আর এই যে তোমার দাদার আরেকবার ফোন এসছে, বলছিল একটু ওকে দুলিয়ে দাও, নাহলে ও কান্না করছে। তারপরে আবার ওকে দুলিয়ে দিচ্ছিলাম। তারপরে যাই হোক আবার চলে গেলাম রান্নার দিকে। এরকম করেই তো দিনগুলো যায়, আমার কিছু করার নেই। আর তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করছি, কেউ কিছু মাইন্ড করো না যে আমি সম্পূর্ণ তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারি কি না, কিন্তু যতটা পারি করি, বুঝলে, এটাই হলো কথা। তো যাই হোক, ওদিকে সব কাটাকুটির পরে এই যে মাছটা খুলে নিচ্ছি, এখন ওটা ধুয়ে তারপরে একবারে ভাজা করতে বসিয়ে দেবো, আর আরেক উনানে একবারে রান্না করতে বসিয়ে দেবো, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে রাত্রেবেলা যদি রান্নাটা করে রাখি তাহলে এটা পরের দিন দুপুরবেলা হয়ে যাবে আরামসে। আর এখন তো ঠান্ডার দিন, আর কোনো অসুবিধা নেই, তাই না? এই হলো ব্যাপারটা। আর যেহেতু মামামকে নিয়ে সারাটা দিন থাকতে হয় আর ওকেও দেখতে হয়, সেহেতু ঝোল তরকারিটা যদি করে রাখা থাকে না, তাহলে শর্টকাটে একটা ভাজা করে নেই, ভাতটা করে নেই, তাহলে সুবিধা থাকে, সুবিধা হয় আর কি। তো যাই
আর কদিন থেকেই তোমাদের দাদা তো কাজে এতটাই ব্যস্ত আছে, যার জন্য মানে বাজার ঠিকমতো আনাও হচ্ছে না, রান্না করাও হচ্ছে না। তো আগের থেকেই বলে রেখেছিলাম যে একটু রাতে আসার সময় মাছ নিয়ে এসো, তাহলে রান্না করা থাকলে সুবিধা হবে, তাই না? তো সেটাই আর কি।
সেটাই আর কি করেছে তোমার দাদা, নিয়ে এসছে, ওটাই মাছ টাছগুলো করে নিব, তাহলে বেশি সুবিধা হবে। রাত্রেবেলা তো আর খাবো না, পরের দিন খাবো। আর রাত্রেবেলা তো তোমার দুপুরেরই ভাজা টাজা করাই আছে, বেগুন ভাজা বেশি আছে, আলু সেদ্ধটাও বেশি করাই আছে, ওগুলোই খেয়ে নেবো, অসুবিধা হবে না। আর দুধ তো আছেই, এগুলো হলে আর কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সেগুলো তো করতেই হবে, আর কাজও তো করতেই হবে, তার জন্যই আর কি সব। আর আমি না ভিডিওগুলো একটু লেট করেই আপলোড করছি, যেহেতু কয়েকদিন তো মানে সত্যি কথা বলতে আমি হচ্ছে শ্যুট মানে ভিডিওগুলো সব করে রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম মধ্যে শরীর অসুস্থতার জন্য একটাও আমি আপলোডও করতে পারিনি, আর হচ্ছে তোমার কোনো রকম এডিটও করতে পারিনি। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে মানে এখন এডিট করে সেটাই তোমার রেডি করে দিয়ে দিচ্ছি, যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয়। তোমাদের তো আপডেটটা দরকার, তাই না? তোমরাও দেখবে। হ্যাঁ, আমি এদিকে তোমাদের দাদার সাথে কি একটা ব্যাপার নিয়ে যেন কথা বলছিলাম, যার জন্য ওরকম করে কথা বলছিলাম। কি করব বলো, সারাদিন তো সেরকম কথা বলার সময় হয় না, এই আর কি কাজের ফাঁকে ফাঁকে কথা বলা আর কি। তো অনেক রকম কথাবার্তাই তো ভালো মন্দ বলতেই হবে, তাই না? সারাদিন কি হয় না হয়, কি করি না করি, সবই তো শেয়ার করি ওর সাথে, আর কার সাথে করবো বলো? তো যাই হোক, ওদিকে তো সব কাজ হয়ে গেলো, আর এদিকে পরিষ্কার টরিষ্কার করে একবারে মাছটা ভেজে নেবো। তাহলে তোমার মাছটা ওদিকে ভেজে ওদিকে একবার রান্না বসিয়ে দেবো, তাহলে সুবিধা হবে, তাই না? তো যাই হোক, এই যে সব কিছু রেডি রেডি করে নেই। আর মামাম তো ওদিকে খেলছে, আর মামাম না যত বড় হচ্ছে এখন দুষ্টুমিটা খুব বেশি করছে, মানে একা হাতে সামলানো না খুব একটা মানে আমার কাছে খুব একটা ঝামেলা হয়ে যায়। কিন্তু কি করব, করতে তো হবেই, এদিকটাও করতে হবে ওদিকটাও করতে হবে, সবটাই ম্যানেজ করতে হবে। তো যাই হোক, এদিকে মাছটা ধুয়ে এখন এই যে ভাজাটা মানে ভাজা করতে বসিয়ে দেবো। তো হলুদ লবণটা মাখিয়ে নিই, নাহলে তো আবার লেট হয়ে যাবে। তো এক হাতে এদিকে রেডি করছি আর ওদিকে বসিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো হোক মন্দ হোক তোমরা দেখবে, এটাই বলবো। আর কমেন্টস তো অবশ্যই করো, আর ভালো লাগলে লাইক করবে, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, এটাই বলবো। কারণ তোমাদের ভালোবাসাটা আমার একান্তই দরকার, আর তোমাদেরকে ছাড়া তো আমি অসম্পূর্ণ, এটা আমি নিজেই মনে করি। তো নিজের ভেবে তোমরা এতটুকু কাজ করে দিও, এটাই বলবো। তো যাই হোক, এদিকে মাছের ভাজাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু মামাম এখন বড় হচ্ছে, তো ওকেও হালকা যতটা পারি আর কি আমাদের মতোই খাবার দাবার দেওয়ার চেষ্টা করি। কোনো সময় যখন সময় হয় তখন দেই, যেমন আজকে এখন মাছটা ভাজছি, তো হয়তো একটু গরম গরম ওকে দিয়ে দেবো, একটা হয়তো মাছের পিস দেবো, দেখি খায় কি না। সো তোমাদের দাদাকে তাই বললাম যে মাছটা ভেজে দিচ্ছি, ওকে একটা খাইয়ে দিও, এটাই আর কি। আর এদিকে এই যে রেডি করছি, যেহেতু তরকারিটা করব সেহেতু লঙ্কা টঙ্কাগুলো সব রেডি করে রাখছি, না করলে আবার হচ্ছে তখন পরে হচ্ছে তোমার সমস্যা হয়ে যাবে। তো এক পাশে মাছ ভাজাটাও করছি, এদিক দিয়ে রেডিও করে রাখছি, তাহলে আর সুবিধা হবে, তাই না বলো? তো এইভাবেই তো আমার সংসার, এইভাবেই আমার দিন চলছে। আর তোমাদের সাথে তো সবটা আমার শেয়ার করাটা খুবই দরকার, কিন্তু সত্যি কথা বলতে এত চাপের মাঝে থাকি, কাজের মাঝে থাকি, কোনো সময় সময়ই হয় না। তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি, এটাই বলবো। তো তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, সাথে থাকবে, পাশে থেকো, এটাই বলবো। আর মামামের জন্যই বিশেষ করে বলবো যে মামামের এত দুষ্টুমি, যার জন্য না আমি একদম সব কিছু শ্যুট করতে পারি না। ইচ্ছে তো করে তোমাদের সাথে সবই শেয়ার করব, কিন্তু সেটা আর করা হয় না। তো এই যে ওই দিক, তো এই যে দেখো এইদিকে ঝোলের জন্য এই যে বেগুনটাও ভেজে নিচ্ছি, আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আলুটা হলুদ লবণ দিয়ে রেখেছি। এখন যাই হোক এটা হয়ে গেলে ওটা করে ফেলবো। আর ওদিকে তোমাদের মামামকে গরম গরম একটা মাছ দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।